নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত প্রাথমিকেও কি ভরাডুবি হবে এই রাজ্যে সরকারের শিক্ষানীতি? আমি কেন এই কথা বলছি আজকে জানেন? ফেরদৌস শামীম যা ইঙ্গিত দিলেন যে 70,000 2014 সালে যারা রিক্রুটেড হয়েছিলেন তাদের মধ্যে তাঁর আশঙ্কা 80 থেকে 90%। প্রথমে বললেন 80% কারচুপির অভিযোগ তাদের সম্বন্ধে থাকতে পারে। তার যেটা মনে হয়েছে, যা যা সম্ভাবনা তলিয়ে দেখেছেন তার ভিত্তিতে তিনি বলেছেন, বলছেন সংখ্যাটা 90% হতে পারে। অর্থাৎ যে 70,000 ছেলে মেয়ে 2014-য় টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শেষ পর্যন্ত প্রাথমিকের দফায় দফায় প্রথমে বোধহয় 49,000, তারপরে না 15 না 16,000, দু দফায় না তিন দফায় রিক্রুটেড হয়েছে, সংখ্যাটা প্রায় 70,000-এর কাছাকাছি। সেই 70,000-এর ওএমআর দুর্নীতি সংক্রান্ত ব্যাপারে জাস্টিস রাজশেখর মান্তার এক গুঁতোতে সিবিআই যে দৌড় শুরু করেছে না, সে দৌড়টাও কিন্তু দেখার মতো দৌড়। 4 দিনে 33 ঘন্টা এস বসুরায়ন কোম্পানিতে পড়ে রইল সিবিআইয়ের অফিসাররা। করছিল কি এতদিন ধরে? জাস্টিস রাজশেখর মান্তা খুব কড়া অবজারভেশন দিয়েছেন। আমি বলছি বিচারপতিরা যদি ঠিকঠাক রায় দেন তাহলে কি হতে পারে। আজকে একই দিনে গতকাল কিন্তু আমরা দুটো প্রমাণ পেলাম। গতকাল বলবো না, কয়েকদিন আগে জাস্টিস রাজশেখর মান্তা সিবিআইকে টাইম বেঁধে দিয়েছিলেন যে 6 সপ্তাহ টাইম দিচ্ছি না 7 সপ্তাহ টাইম দিচ্ছি, 6 সপ্তাহ সম্ভবত 1.5 মাস টাইম দিচ্ছি, তার মধ্যে সিবিআইকে যা যা ওই কোম্পানি, যে কোম্পানিকে আনঅথরাইজডভাবে মানিক ভট্টাচার্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণহস্ত মানিক ভট্টাচার্য, তিনি যে ওই সমস্ত নথিগুলোকে উড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং যে উড়ে গিয়েছিল নথি, ওএমআর শিটের অরিজিনাল কপি যে নথি উড়ে গিয়েছিল, সেই নথি থেকে শেষ পর্যন্ত অরিজিনাল মানে যদি নথি খুঁজে বার করা যায়, হার্ড ডিস্ক যা ডিলিট করা হয়েছে হার্ড ডিস্ক থেকে এবং যা নথিগুলোকে ডিলিট করা হয়েছে সার্ভার থেকে, সমস্ত নথিগুলোকে উদ্ধার করার জন্য ভারতবর্ষের যে কোনো বড় সংস্থাকে দিয়ে চেষ্টা করা হোক, প্রয়োজন হলে বিদেশে যাওয়া হোক, বিদেশি কোনো সংস্থাকে দিয়ে ওই হার্ড ডিস্ক অথবা ওই সার্ভার থেকে সমস্ত মানে যেগুলোকে ডিলিট করা হয়েছে নথি, সেইগুলোকে উদ্ধার করার ব্যবস্থা করা হোক এবং তার জন্য সমস্ত পেমেন্টটা দেবে রাজ্য সরকার, প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ সঙ্গে সঙ্গে আগ বাড়িয়ে বলে দিয়েছেন আমরা পেমেন্ট দেবো না, আমরা এটার বিরুদ্ধে অ্যাপিলে যাব। সম্ভবত অ্যাপিলে যাবেন, আমরা পেমেন্ট দিতে পারবো না। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ চায় না যে এই দুর্নীতির উদ্ঘাটনটা হোক। এটা হচ্ছে খুব পরিষ্কার অঙ্ক। আমি একটু ব্যাখ্যা করলাম ঘটনাটা। এই এতদিন যেটা যেটা এই আজকে যেটা শুনানি হচ্ছে, আপনারা জানেন 25,753 জনের যাদের চাকরি চলে গেছে, তাদের মধ্যে কারা অযোগ্য, তাদের কারা যোগ্য, সেই যদি বাছাবাছি করা যায় তাহলে অযোগ্যদের চাকরি যাবে, যোগ্যদের যাবে না, এরকম একটা পরিস্থিতি নিয়ে সেটা নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে। সেটা তো গেল একটা দিক, কিন্তু এটা আমি যেটা বলছি সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই প্রাথমিক শিক্ষা পর্ষদের যে মামলাটা ইতিমধ্যে শুনানি হয়েছে, সেই শুনানির ভিত্তিতে জাস্টিস রাজাশেখর মান্থার ঘরে তিনি যে অর্ডারটা দিয়েছেন সিবিআইকে এক গুঁতো দিয়েছেন প্র্যাকটিক্যালি, যার জন্য 4 দিনে 33 ঘন্টা তল্লাশি করে 36টা হার্ড ডিস্ক এবং দুটো সার্ভার বাজেয়াপ্ত করেছে সিবিআই, এবং সেইগুলোকে দিল্লি এবং হায়দ্রাবাদের বিভিন্ন এজেন্সির কাছে তারা পাঠাচ্ছেন। যে তার থেকে যেগুলোকে ডিলিট করেছেন, সাইবার এক্সপার্টরা বুঝেছে যে প্রচুর তথ্য এখান থেকে ডিলিট করে দেওয়া হয়েছে, এইগুলো থেকে যে সেই ডিলিট করে দেওয়া তথ্যগুলোকে রিট্রিভ করা যায় কিনা সেইটা তারা দিল্লি এবং হায়দ্রাবাদ চেষ্টা করবে। এবং শেষ পর্যন্ত সেই চেষ্টা করার পর তারপর যদি সেখান থেকে তথ্য উদ্ধার হয় তাহলে সম্ভাবনা কি? আমি সেই সম্ভাবনাটা নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম, তিনি দিল্লিতে রয়েছেন এই মুহূর্তে, এই মামলা লড়ছেন, 25,753 জনের মামলাটা লড়ছেন। আবার তিনি একই সঙ্গে গতকাল ডিএ মামলাতে ছিলেন, ফলে দিল্লিতে রয়েছেন। আমি সরাসরি তাকে টেলিফোনে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা ফিরদৌস, আমি একটা কথা জিজ্ঞেস করি, আমি ওকে সরাসরি এভাবেই জিজ্ঞেস করেছিলাম যে ধরুন এই যে হার্ড ডিস্ক এবং সার্ভার, 36টা হার্ড ডিস্ক, দুটো সার্ভার যেগুলোকে রিট্রিভ মানে যেগুলোকে বাজেয়াপ্ত করেছে সিবিআই, এইগুলো থেকে ধরুন অথরাইজড এজেন্সি কিংবা বড় কোনো সংস্থা ডিলিট হয়ে যাওয়ার তথ্যগুলোকে যদি শেষ পর্যন্ত উদ্ধার করে, আপনি তো দীর্ঘদিন ধরে এই মামলাটা ঘাঁটছেন, আপনার কি ধারণা যে কতজনের চাকরি অ্যাট স্টেক হতে পারে, জালিয়াতিটা কতজনে করে থাকতে পারেন? মানিক ভট্টাচার্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণহস্ত মানিক ভট্টাচার্য কতজনে করে থাকতে পারে? কেন মানিক ভট্টাচার্য আবার কালীঘাটে কাকু সুজয় কৃষ্ণভদ্র, ওই যে কোম্পানি সিও, মানে লিপস অ্যান্ড বাউন্ডসের সিও কালীঘাটে কাকু সুজয় কৃষ্ণভদ্রর তৈরি করা তালিকা মানিক ভট্টাচার্য ওখান থেকে সুজয় কৃষ্ণভদ্র টাকা তুলতেন আর সেই তার রিক্রুটমেন্টগুলো দিতেন, মানে বড় বাড়ি যুক্ত মূল কথা। তো ফলে স্বাভাবিকভাবে সেই সব জড়িয়ে যাবে। তো আপনি তো এতদিন ধরে ঘাঁটছেন, এটাতে আপনার কি মনে হয়, আপনার অবজারভেশনটা আমি জানতে চাই। আমাকে ফেরদৌস শামীম যা বললেন সেটা শুনে আমি একটু আঁতকে উঠলাম। বললেন যে দেখুন, আমি যা তথ্য আহরণ করেছি, যা ঘেঁটেছি, যা কাজ করেছি, এটা নিয়ে গত কয়েক বছর ধরে খেটেছি, আমার একটা নিজস্ব ধারণা আছে, সেটা আপনাকে বলতে পারি যে এই 70 হাজারের মধ্যে 80% ফেঁসে যেতে পারে, সংখ্যাটা 90% ফেঁসে যেতে পারে। কি হতে পারে বুঝতে পারছেন? 25,753 জনকে জাস্টিস দেবাংশু বসাক চাকরি নট করে দেওয়াই তো রাজ্যে প্র্যাকটিক্যালি হইহুল্লোড় পড়ে গিয়েছিল যে বহুযোগ্য অযোগ্য মিলেমিশে একাকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে। আর এই 70 হাজারের মধ্যে যদি 80 থেকে 90% এই পর্যায়ে চলে যায়, মানে যদি জালিয়াতির পর্যায়ে চলে যায়, সেটা ফিরদৌসদার ধারণা, আমার ধারণা নয়, তাহলে কি হতে পারে পশ্চিমবঙ্গে? আমি সেইটা ভেবে কিন্তু একটু শিহরিত হচ্ছিলাম। কিন্তু যাই হোক, আমার শিহরিত হওয়াতে কিছু নেই, হাইপোথেটিক্যাল কথা বলা উচিত নয়। আমি প্রার্থনা করব যে ৭০,০০০ যারা টেট 2014 দিয়েছেন, প্রত্যেকেই যোগ্যতার ভিত্তিতে কোনো টাকা পয়সা না দিয়ে, মানিক ভট্টাচার্য, সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়দের টাকা না দিয়ে সরাসরি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, সেই নথিটা কিন্তু প্রকাশ্যে আসুক, সেই নথিটা প্রকাশ্যে আসুক। সেই নথিটা প্রকাশ্যে এলে বোঝা যাবে যে শেষ পর্যন্ত এই সরকারটা, এই রাজ্যে যে সরকারটা 29টা এমপি পেয়েছে না, তারা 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 চোর নয়, অন্তত সেটা তো বোঝা যাবে। আমার মনে হচ্ছে বলে আমি আপনাদের কাছে এটা বললাম। কিন্তু যাই হোক, আমি এসব হেঁয়ালির কথা বলবো না। আজকে সরাসরি ফিরদৌসদাকে ধরেছিলাম, সরাসরি প্রশ্ন করেছিলাম, সত্যি কথাটা বলুন ফিরদৌসদা, আপনি এতদিন ধরে মামলাটা ঘাঁটছেন, এই ৭০,০০০-এর নথি যদি শেষ পর্যন্ত এস বসু রায় কোম্পানির ওই উদ্ধার হওয়া 36টা হার্ড ডিস্ক দুটো সার্ভার থেকে শেষ পর্যন্ত উদ্ধার হয়, কি হতে পারে? কতজনের চাকরি নিয়ে টানটানি হতে পারে? কি বললেন ফিরদৌস শামীম, শুনুন।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি আরো একটা ব্যাপারে আপনার কাছে ফিরে এলাম, সেটা হচ্ছে 36টা হার্ড ডিস্ক রিকভারি হয়েছে, দুটো সার্ভার রিকভারি হয়েছে এস বসুরায়ন কোম্পানিতে 33 ঘন্টা 4 দিন ধরে তল্লাশি করার পর, এবং সাইবার এক্সপার্টরা প্রাথমিকভাবে অনুমান করছেন এই হার্ড ডিস্কগুলো থেকে প্রচুর ডেটা ডিলিট করা হয়েছে এবং এই সাইবার বিশেষজ্ঞদের কাছে এগুলোকে হায়দ্রাবাদ এবং দিল্লির সাইবার বিশেষজ্ঞদের কাছে পাঠানো হচ্ছে, যেখান থেকে পুরনো ডেটা কিছু খুঁজে বার করা যায় কিনা, যেগুলোকে মুছে ফেলা হয়েছে। আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন, মানে অন্যদিকের কোনো নিয়ে প্রশ্ন নয়, শুধু স্পেসিফিক প্রশ্ন, যদি সামান্যতম ডেটা রিকভারি করতে পারে সাইবার বিশেষজ্ঞরা, তাহলে কত মানে চাকরি প্রার্থী যারা চাকরি পেয়ে গেছে প্রাথমিকে, কতজনের জীবনে সংকট নামতে পারে? এটা একটু মানে একটু একটু আমাদের জ্ঞান দেবেন, মানে সম্যকভাবে জানাবেন।
দেখুন, আমার যা ধারণা এই মামলাগুলো করতে করতে, বিশেষ করে মানিক ভট্টাচার্য পর্বে, অর্থাৎ মানিক ভট্টাচার্য যখন West Bengal Board of Primary এডুকেশনের দায়িত্বে ছিলেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই উনি কিন্তু মানিক ভট্টাচার্যকে এই West Bengal Board of Primary এডুকেশনটি সামলানোর জন্য দায়িত্ব দিয়েছিলেন এবং তিনি সভাপতি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন এবং তিনি এত ভালো পারফর্ম করেছিলেন যে তাকে এমএলএ টিকিট দেওয়া হয়, তিনি নির্বাচিত হন এবং তারপরে আবার ওই পদে ফিরিয়ে আনা হয়েছিল। এখন যদি দেখেন এই মানিক ভট্টাচার্য পর্বে যে যে অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল, আপনি বলতে পারেন যে সেই সমস্ত অ্যাপয়েন্টমেন্টেরই মোর দ্যান 80% এই ধরনের অবৈধ নিয়োগ হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে ধারণা। এবং শুধু তাই নয়, সেই সংখ্যাটি যদি 90%ও টাচ করে যায় তাহলে আমি অবাক হব না।
সেটা কতজন কতজন কতজন?
তার কারণ আপনি যে যেমন ধরুন টেট 2014-র সাপেক্ষে 2016 সালের যে সিলেকশন প্রসেস, সেখানে 42,939টি পদ ছিল।
যেমন 2020 সালের সিলেকশন প্রসেসে 16,500টি পদ ছিল, এখন যদি এই দুটোকে ক্লাব করেন তাহলে যে সংখ্যাটি দাঁড়ায় প্রায় ধরুন 69,000 70,000 মতো পদ হয়ে যায়। এখন ধরুন তারপরেও আবার নিয়োগ হয়েছে। আমি যদি এই দুটো নিয়োগ প্রক্রিয়ায় ধরি, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া এবং 2020 সালের নিয়োগ প্রক্রিয়া, যে মূলত টেট 2014 সাপেক্ষে যে দুটো নিয়োগ প্রক্রিয়ায় সব থেকে বেশি এই দুর্নীতি হয়েছে, তার আগের নিয়োগ প্রক্রিয়াতেও নিশ্চিতভাবেই একইভাবে এই দুর্নীতি হয়েছে। ফলে এই যে ডাটাগুলো যদি সম্পূর্ণভাবে রিকভার করা সম্ভব হয়, সেখানে যে কি পরিমাণ ম্যানিপুলেশন হয়েছে সেটার একটা ধারণা পাওয়া যাবে। এবং আমি মনে করি যে সেই সংখ্যাটি যদি 90% বা তার অ্যাবভ হলেও আমি অবাক হব না। তার কারণ এই মামলাগুলো করতে করতে দেখেছি কি সাংঘাতিকভাবে প্রতিটি স্তরে স্তরে দুর্নীতি করেছেন। আগে কি হতো, আগে এই প্রাইমারি অ্যাপয়েন্টমেন্ট হতো জেলায় জেলায়, ডিপিএসসি গুলো অ্যাপয়েন্টমেন্ট করতো, কেন্দ্রীয়ভাবে টাকা তোলা হবে। সেই জন্য কি করা হলো, মানিক ভট্টাচার্যের হাতে সম্পূর্ণ ক্ষমতা দেওয়ার জন্য West Bengal Board of Primary Education গোটা রাজ্য জুড়ে সিলেকশন প্রসেস করবে। এবং তারপরে দেখলেন 2016 সালে কি সাংঘাতিক SMS এর মাধ্যমে নিয়োগ হয়ে গেল, রাতারাতি সব SMS চলে গেল। আবার দেখলেন যে 2014 সাপেক্ষে 16 সালে যেমন অ্যাপয়েন্টমেন্ট হলো, 2020 সালেও একইভাবে এবং রাতারাতি সব সমস্ত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এবং কে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কে SMS পেয়েছে, শুধু তাই নয়, আদালতে এসে মিথ্যা কথা বলা, যে প্যানেল সেটা থেকে সাইবার হ্যাকিং এর মুখে পড়েছে, একটা কমপ্লেন রুজু করা হয়েছে। এখনো পর্যন্ত মহামান্য বিচারপতি অমৃতা সিনহা জানতে চেয়েছেন সেই কমপ্লেনের বেসিসে রাজ্য সরকারের পুলিশ তারা কিন্তু তদন্ত করছে, সেই তদন্তের কি হাল হকিকত এখনো পর্যন্ত রাজ্য জানাতে পারেনি। আর এরা বলে না যে কথায় কথায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, তো ওই তদন্ত তো রাজ্য সরকারের পুলিশ করছিল, তাহলে সেই তদন্তের কি অগ্রগতি হলো তার তথ্য কেন এখন ওরা আদালতে দিতে পারছেন না? আসলে এরা যে কোনোভাবে দুর্নীতি করে সেই দুর্নীতিগুলো ঢাকার জন্য বিভিন্ন গল্প রচনা করতো। এই গল্পের গরু এরা গাছে তোলাতো এবং গল্পের গরু যে গাছে উঠলে সেটা ধরা পড়ে যাবে, যখন ধরা পড়তো তখন আর একটা গল্প রচনা করা হতো। এই যে গল্প রচনা করেছেন এগুলো বারবার ধরা পড়েছে আদালতের কাছে। এবং আমি মনে করি এই যে ডাটা রিকভার করতেই হবে, মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা যে নির্দেশ দিয়েছেন যে যে কোনো এজেন্সিকে দিয়ে এই ডাটা রিকভার করো, ফলে আমি মনে করি ডাটা রিকভার হলেই পুরো বিষয়টি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে এবং পুরো বিষয়টি সকলের সামনে আসবে। সেই জন্য দেখবেন এই মামলাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এই ডাটাগুলো, এই হার্ড ডিস্কের ডাটাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।